বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকে এসএসসি 2025 এর ফলাফল প্রকাশিত হয়েছে। এখন আবেদন করতে গেলে যে যে বিষয়গুলোর প্রয়োজন হবে তা আমি এখন আপনাদের মাঝে বর্ণনা করছি, কি কি লাগবে, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নির্ভুলভাবে সমস্ত ফর্ম পূরণ করে ভালোভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রতি বিষয়ের জন্য, প্রত্যেকটা বিষয়ের জন্য 150 টাকা করে ফি দিতে হবে এবং একাধিক বিষয়ের জন্য কোড আলাদা আলাদা করে লিখতে হবে। আবেদন প্রক্রিয়া। আবেদন করার সময় আপনাকে RSC message অপশনে গিয়ে RSC লিখে তারপর একটা স্পেস দিবেন এবং বোর্ডের কোড নাম্বার ডায়াল করবেন। বোর্ডের কোড নাম্বারটা লিখে দিবেন, তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে পরীক্ষার্থীর রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বারের পরে আবার একটা স্পেস, স্পেস দিয়ে দেওয়ার পরে যেই বিষয়ের উপর আপনি চ্যালেঞ্জ করবেন, পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন, সেই বিষয় কোডটি বসাতে হবে এবং বিষয় কোডগুলো বসানো শেষ হলে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এখন আমি একটা উদাহরণ দিচ্ছি যে কিভাবে আপনারা মেসেজ অপশনটি ফিল আপ করবেন। RSC space, যদি ঢাকা বোর্ড হয় তাহলে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর DHA লেখার পর আরেকটা স্পেস, তারপরে শিক্ষার্থীর রোল নাম্বার, যেমন 123456 যা আছে আপনার শিক্ষার্থীর রোল নাম্বার, সেটা ফরওয়ার্ড করতে হবে। তারপর একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে যেই বিষয়ের জন্য আপনি পূর্ণ মূল্যায়ন আবেদন করবেন সেই বিষয়ের কোড নাম্বারটি লিখতে হবে। যদি একের অধিক হয় তাহলে প্রত্যেকটা কোড নাম্বার লেখার পরে একটা করে কমা, তারপর আরেকটা কোড নাম্বার, তারপর কমা, এইভাবে যতগুলা বিষয় আবেদন করবেন ততগুলা কোড নাম্বার এখানে লেখার পর 16222 এই নাম্বারে সেন্ড করবেন। এখন গুরুত্বপূর্ণ যেই বিষয়টি হচ্ছে, এগুলো ফিল আপ করার জন্য বোর্ডের যে কোডসমূহ রয়েছে এবং গুরুত্বপূর্ণ যে নির্দেশনা রয়েছে, আমি এখন আপনাদের মাঝে সেই নির্দেশনা এবং কোডগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। ঢাকা বোর্ডের জন্য DHEA লিখবেন, রাজশাহীর জন্য RAJ লিখবেন, কুমিল্লার জন্য COM, যশোরের জন্য JES, Chittagong CHA, Barishal BAR, Sylhet SYL, Dinajpur DIN, Mymensingh MYM, Madrasa MAD, কারিগরি TEC, সময় মতো আবেদন করুন, ভুল তথ্য দেবেন না। মনে রাখবেন, আপনার এই তথ্য পূরণের ক্ষেত্রে যদি একটু ভুল হয়ে যায় তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তাই সময় নিয়ে নির্ভুলভাবে সুন্দরভাবে আপনি আপনার ফর্মটি পূরণ করুন এবং 16222 নাম্বারে সেন্ড করুন। ভিডিওটি যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মাঝে, যেন কেউ এই সুযোগ থেকে বঞ্চিত না হয়। এবং বিস্তারিত জানার জন্য পুনর্নিরীক্ষণের অন্যান্য সুযোগ সুবিধা জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনিও এই সুবিধার অংশীদারি হন। আসসালামু আলাইকুম।